আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে একেবারে সহজ পদ্ধতিতে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা রেসিপি শেয়ার করব। নরম তুলতুলে এরকম চিতই পিঠার রেসিপিটি আপনারা খুব সহজে বাসায় থাকা অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন। টিপস সহ আজকের এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের রেসিপিটি যদি আপনারা হুবহু ফলো করেন তাহলে আপনারা খুব সহজে এরকম অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে চিতই পিঠাটি বাসায় তৈরি করে নিতে পারবেন। আজকের এই রেসিপিটি আমি এখানে শুকনো চালের গুঁড়া আর সুজি দিয়ে তৈরি করেছি। তৈরি করার জন্য এখানে আমি প্রথমে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিব 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি বাজারে কেনা শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। দিয়ে দিব আধা কাপ পরিমাণ কোরানো নারকেল। দিয়ে দিব 500 ml এখানে গরুর দুধ। আমি এখানে 500 ml হালকা কুসুম গরম দুধ নিয়েছি। নিয়ে এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো খুব ভালোভাবে ব্লেন্ড করে আমি এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, তার সাথে আরও 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে আমি একটি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো খুব ভালোভাবে কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এতে করে পিঠাগুলো অনেক বেশি জালিদার এবং নরম তুলতুলে হবে। খুব স্মুথ করে কিন্তু ব্যাটারটি তৈরি করে নিতে হবে। তো আমি হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি এরকম পাতলা একটি ব্যাটার তৈরি করে নিলাম। তো ব্যাটারের ঘনত্বটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্যাটারটা কীরকম ঘনত্বের হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। হাতে সময় বেশি থাকলে আপনারা এখানে 20 থেকে 25 মিনিটের মতো রাখতে পারেন। আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ব্যাটারটিকে রেখে দিলাম। 10 থেকে 15 মিনিট পর আমি এখানে 1.5 চা চামচের মতো বেকিং পাউডার মিশিয়ে নিলাম। তো এখানে খুব ভালোভাবে বেকিং পাউডারটাকে এখানে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। তো আমি আজকের এই পিঠাগুলো তৈরি করার জন্য এরকম একটা ফ্রাই প্যান নিয়েছি। তো এগুলো প্যানকেক তৈরি করার জন্য এই ফ্রাই প্যানগুলো সাধারণত প্যানকেক তৈরি করা হয়। এখানে আমি সামান্য একটু তেল আর পানি মিশিয়ে তারপর আমি এখানে ব্রাশ করে নিয়েছি। নিয়ে এই ব্যাটারটাকে এখন এখানে এভাবে দিয়ে দিব। তো একটা চামচের সাহায্যে আমি দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর আমি এখানে 10 থেকে 12 সেকেন্ড অপেক্ষা করব। এই সময়ের মধ্যে দেখবেন এই পিঠাগুলোর মধ্যে এরকম ছিদ্রযুক্ত বাবল এসে গেছে। তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে অল্প কয়েক সেকেন্ড, যেমন আমি এখানে 25 থেকে 30 সেকেন্ড অপেক্ষা করলে দেখবেন পিঠাগুলো হয়ে গেছে। পিঠাগুলো যেহেতু এখানে খুব পাতলা, এগুলো কিন্তু হতে বেশি সময় লাগে না। তো এবার আমি পিঠাগুলোকে তুলে নিব। তো আপনাদের কাছে যদি মনে হয় এই সময়ের মধ্যে পিঠাগুলো উপর থেকে কাঁচা রয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা আরও কিছুক্ষণ ঢেকে রাখতে পারেন। তো আমি পিঠাগুলোকে এখানে তুলে নিয়ে আবারও কিছুটা বেটার এভাবে দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। আপনাদের কাছে যদি এরকম ফ্রাই প্যান না থাকে সেই ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের কড়াই কিংবা ফ্রাই প্যানের মধ্যেও কিন্তু পিঠাগুলোকে দিয়ে বানিয়ে নিতে পারবেন।
এই পিঠাগুলো হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না এবং অসংখ্য ছিদ্রযুক্ত অনেক নরম তুলতুলে হয়। পিঠাটি এভাবে আপনারা যে কেউ খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো আমি সবগুলো পিঠা এখানে বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে আমি এখানে খেজুরের গুড় দিয়ে এই পিঠাগুলোকে সার্ভ করব। তো খেজুরের গুড়টাকে আমি সামান্য একটু পানি দিয়ে গলিয়ে নিয়েছি। গলিয়ে আমি একটা বাটিতে এভাবে এগুলোকে সেকে নিয়ে নিয়েছি। তো এখানে এই পিঠাগুলো খেজুরের গুড়ের সাথে কিন্তু খেতে দারুণ লাগে। যারা খেজুরের গুড় দিয়ে পিঠা এভাবে চিতই পিঠা রেসিপিও খেয়ে থাকেন তারা জানেন এটা কতটা মজার হয়। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।